ইসলামী ধর্মতত্ত্বে ইমাম মাহদি হলেন একজন প্রতিশ্রুত ত্রাণকর্তা, যিনি আখিরি জমানায় বা শেষ যুগে পৃথিবীতে আবির্ভূত হবেন এবং অন্যায় অবিচার দূর করে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। muslim বিশ্বে shia ও sunni দুই সম্প্রদায়ই মাহাদির আগমনে বিশ্বাস করেন, কিন্তু এই ধারণার উৎসের ক্ষেত্রে দুই সম্প্রদায়ের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। ঐতিহাসিক এবং ধর্মতাত্ত্বিক পর্যালোচনায় দেখা যায় যে ইমাম মাহাদির সুনির্দিষ্ট এবং বিস্তৃত ধারণাটি মূলত shia islam থেকে উদ্ভূত হয়েছে এবং পরবর্তীতে তা ইসলামী চিন্তাধারার অন্যান্য শাখাগুলোও বিস্তার লাভ করে। ইমাম মাহাদির ধারণার উৎস বুঝতে হলে প্রথমে shia ইসলামের মূল ভিত্তি ইমামতের ধারণাটা বুঝতে হবে। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর muslim উম্মার নেতৃত্ব কে দেবে, এই প্রশ্ন থেকেই shia ও sunni বিভাজনের সূচনা হয়। সুন্নিরা যেখানে খলিফা নির্বাচনের উপর জোর দেয়, সেখানে শিয়ারা বিশ্বাস করে যে নেতৃত্ব আল্লাহ কর্তৃক মনোনীত এবং তা মহানবীর পরিবার অর্থাৎ আহলে বাইতের সদস্যদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এই ঐশ্বরিকভাবে মনোনীত নেতাদের ইমাম বলা হয়। শিয়াদের প্রধান শাখা ইমামীয়রা দ্বাদশ ইমামে বিশ্বাস করে। তাদের মতে মহানবীর পর মোট 12 জন নিষ্পাপ ইমাম রয়েছেন এবং ইমামগণ শুধুমাত্র রাজনৈতিক নেতা নন, বরং তারা হলেন আধ্যাত্মিক পথপ্রদর্শক এবং কোরআনের নির্ভুল ব্যাখ্যাদানকারী। এই ইমামদের ধারা হযরত আলী থেকে শুরু করে একাদশ ইমাম হাসান আল আসকারি পর্যন্ত পৌঁছায়। shia ধর্মতত্ত্ব অনুসারে একাদশ ইমাম হাসান আল আসকারির পুত্র হলেন দ্বাদশ ইমাম মোহাম্মদ ইবনে হাসান আল mahdi. তিনি 869 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পিতার মৃত্যুর পর মাত্র 5 বছর বয়সে তিনি ইমামতি লাভ করেন। তৎকালীন আব্বাসীয় শাসকদের অত্যাচার ও হত্যার হুমকি থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ তাকে লোকচক্ষুর অন্তরালে নিয়ে যান। এই অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনাকে shia পরিভাষায় গাইবত বলা হয়। এই গাইবত আবার দুই পর্যায়ে বিভক্ত। গাইবতে সুগরা অর্থাৎ স্বল্পকালীন অদৃশ্যতা হলো এমন একটি পর্যায় যেটা 874 থেকে 941 খ্রিস্টাব্দ পর্যন্ত 70 বছর স্থায়ী ছিল। এই সময় ইমাম মাহদি তার অনুসারীদের সঙ্গে চারজন নির্দিষ্ট প্রতিনিধির মাধ্যমে যোগাযোগ রক্ষা করতেন, যাদেরকে বলা হতো সাফির বা নায়েব।
এই প্রতিনিধিরা সাধারণ মানুষের প্রশ্ন ও সমস্যার কথা ইমামের কাছে পৌঁছে দিতেন এবং ইমামের নির্দেশনা মানুষের কাছে নিয়ে আসতেন। পরবর্তী ধাপ হলো গাইবতে কুবরা বা দীর্ঘকালীন অদৃশ্যতা। 941 খ্রিস্টাব্দে চতুর্থ প্রতিনিধির মৃত্যুবরণের পর দীর্ঘকালীন অদৃশ্যতা বা গাইবাতে কুবরা পর্ব শুরু হয়, যা আজও চলমান আছে। শিয়ারা বিশ্বাস করে এই সময় ইমাম মাহদি জীবিত আছেন এবং পৃথিবীতে অবস্থান করছেন, কিন্তু সাধারণ মানুষের চোখের আড়ালে অর্থাৎ গাইবতে রয়েছেন। তিনি মানুষের অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং আল্লাহর নির্দেশ পেলেই শেষ জমানায় আত্মপ্রকাশ করবেন। তার পুনরাবির্ভাবের মাধ্যমে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং ইসলামের বিজয় সম্পন্ন হবে। এই বিশ্বাসটি shia ধর্মতত্ত্বের একটি মৌলিক স্তম্ভ। তাদের জন্য ইমাম মাহদি কোনো ভবিষ্যতে আসা মানুষ নন, বরং তিনি একজন নির্দিষ্ট ঐতিহাসিক ব্যক্তি যিনি বর্তমানে জীবিত আছেন কিন্তু অদৃশ্য। এই বিশ্বাস shia সম্প্রদায়কে শত শত বছর ধরে রাজনৈতিক ও সামাজিক নিপীড়নের মুখেও আশা ও ধৈর্যের যোগান দিয়ে চলছে। অন্যদিকে আমরা সবাই জানি sunni ইসলামেও ইমাম মাহদির ধারণাটি হাদিসের মাধ্যমে কঠিনভাবে সমর্থিত। সুন্নানে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে মাহাদির আগমন সম্পর্কে বর্ণনা রয়েছে। sunni বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদি হলেন মহানবীর বংশধর, বিশেষ করে হযরত ফাতিমার বংশ থেকে আসবেন ইমাম মাহদি। তার নাম হবে মুহাম্মদ এবং পিতার নাম হবে আব্দুল্লাহ, যা মহানবীর নামের অনুরূপ। তিনি শেষ যুগে আবির্ভূত হবেন এবং পৃথিবীতে জুলুম পূর্ণ হয়ে গেলে 7 বা 9 বছর শাসন করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তার আবির্ভাব হবে কেয়ামতের অন্যতম বড় আলামত। কিন্তু shia ও সুন্নিদের মধ্যে মাহাদির ধারণার মূল পার্থক্যগুলো হলো, শিয়াদের কাছে মাহদি হলেন দ্বাদশ ইমাম, যিনি শত শত বছর ধরে জীবিত ও অদৃশ্য। কিন্তু সুন্নিদের কাছে তিনি একজন ভবিষ্যৎ নেতা, যিনি এখনও জন্মগ্রহণই করেননি এবং শেষ যুগে সাধারণ মানুষের মতোই জন্মগ্রহণ করবেন। শিয়াদের কাছে ইমাম মাহদি একজন নিষ্পাপ অর্থাৎ মাসুম ও ঐশ্বরিকভাবে মনোনীত ইমাম, যার মর্যাদা নবীদের কাছাকাছি। অন্যদিকে সুন্নিদের কাছে তিনি একজন ন্যায়পরায়ণ শাসক এবং মুজাদ্দিদ অর্থাৎ সংস্কারক। শিয়াদের জন্য ইমাম মাহদির ওপর বিশ্বাস তাদের আকীদার মূল ভিত্তিগুলোর একটি, কিন্তু সুন্নিদের জন্য এটি কেয়ামতের আলামতগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলামত হলেও তা ইমানের মৌলিক স্তম্ভ নয়। ঐতিহাসিকভাবে শিয়াদের মধ্যে ইমাম মাহাদির সুসংগঠিত ও কেন্দ্রীয় ধারণাটি অনেক আগে থেকেই প্রতিষ্ঠিত ছিল।
নবম শতকে দ্বাদশ ইমামের অদৃশ্য হয়ে যাওয়ার পর থেকেই এই বিশ্বাস shia সম্প্রদায়ের পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। অন্যদিকে প্রাথমিক sunni হাদিস সংকলনগুলোতে mahdi সংক্রান্ত বর্ণনা থাকলেও তা শিয়াদের মতো এতটা কেন্দ্রীয় এবং বিস্তারিত ছিল না। অনেক ইসলামী ইতিহাসবিদ ও গবেষক মনে করেন যে সময়ের সাথে সাথে shia ও sunni সম্প্রদায়ের মধ্যে জ্ঞান চর্চার আদান প্রদানের ফলেই মাহদির ধারণা sunni চিন্তাধারায় আরও বেশি প্রভাবশালী হয়ে ওঠে। বিশেষ করে যখনই muslim বিশ্বে রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে, তখনই একজন ত্রাণকর্তার ধারণা হিসেবে মাহাদির বিশ্বাসটি জনপ্রিয় হয়েছে। প্রখ্যাত ঐতিহাসিক সমাজতাত্ত্বিক ইবনে খালদুন তার মুকাদ্দিমায় ইমাম মাহদি বিষয়ক বহু হাদিস একত্র করে দেখান যে এগুলোর একটা বড় অংশ shia সূত্র থেকে এসেছে। 13 শতকের প্রখ্যাত হাদিস বিশারদ মোহাম্মদ ইবনে ইউসুফ আল গঞ্জি তার কিতাব আল বায়ান ফি আখবারে, 14 শতকের প্রখ্যাত আলেম জালালউদ্দিন আল সুয়ুতি তার আল ওয়ারদি ফি আকবার আল mahdi গ্রন্থে, 15 শতকের কায়রোর বিখ্যাত সুফি সাধক ও স্কলার আব্দুল ওয়াহাব আল শারনি তার আল ইয়া আকুয়াতি আল জাহরিতে, এরকম আরও অনেক অনেক sunni আলেম তাদের লেখাপত্রে এই জিনিসটা স্বীকার করে নিয়েছেন যে এই ইমাম মাহাদির ধারণার সূচনাস্থল শিয়াদের থেকে হয়ে সেটা ধীরে ধীরে sunni পণ্ডিত সমাজে সঞ্চারিত ও বিকশিত হয়েছে। বিশেষত রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অবক্ষয় ও নৈতিক পুনর্জাগরণের মুহূর্তে এই বিশ্বাস নতুন মাত্রা পেয়েছে। শিয়াদের গাইবতের ধারণাটি তাদের রাজনৈতিক দর্শনেও গভীর প্রভাব ফেলে। ইমামের অনুপস্থিতিতে সমাজ পরিচালনা করার জন্য বেলায়েতে ফিকহ বা ফিকহদের অভিভাবকত্বের মতো তত্ত্বের উদ্ভব হয়েছে, যা আধুনিক ইরানের শাসন ব্যবস্থার ভিত্তি। তাহলে দেখা গেল shia এবং sunni দুই উৎসেই ইমাম মাহদি মূলত একটি আশাবাদের ধারণা দেয়, যেই আশাবাদকে সঙ্গে নিয়ে muslim সম্প্রদায় সামনের দিকে এগিয়ে চলছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।